এগুলা কাটা কাটলাম, কাটা কাটা পাতা বুঝছেন। এখন এইগুলাকে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এইভাবে দিব বুঝছেন। এইভাবে প্রত্যেকটা, কত শ শ গাছ আমার, তাই না, এইভাবে দিয়ে রাখবো। তো দেখছেন কত কাজ করা লাগে, বাগান করা এত সহজ না, অনেক কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, মন খারাপের মাঝেও আলহামদুলিল্লাহ বলতে হয় ভালো আছি। তো মনটা ভীষণ খারাপ, দেখেন প্রতিদিন প্রতিদিন নিত্যদিন এভাবে গাছ কেটে ফেলে। এটা কিন্তু মিষ্টি কুমড়া গাছ, গোড়া থেকে কেটে ফেলছে। আমি জাস্ট একটু স্যাম্পল আনছি, বিশাল বড় একটা গাছ, এটার একটু স্যাম্পল আমি আনছি এখানে। এই যে টমেটো গাছ দেখেন, বিশাল বিশাল বড় বড় টমেটো গাছ, গোড়া থেকে এভাবে কেটে দিই। এটা জাস্ট একটু ইয়ে আনছি, ডালপালা। এই যে দেখেন, এখন কি করব জানেন, এই যে এই গাছটা আছে না, এটা কাটা কাটা গাছ, হ্যাঁ কাটার মতো, এটার প্রত্যেকটা পাতা ছিঁড়ে ডাল ছিঁড়ে প্রত্যেকটা গাছের গোড়াতে দিব এইভাবে। হ্যাঁ, কালকে একটু দিয়েছিলাম, কালকে এই দিকটা দিয়ে কেটে ফেলছিল বেগুন টেগুন, কালকে দিয়েছিলাম। তো আজকে প্রত্যেকটা গাছে গোড়ায় দিব, হ্যাঁ দেখাবো না দেওয়ার পরে। এই যে এখানেও দিয়েছিলাম কালকে, কত এত হাজার হাজার গাছে কত দেওয়া যায়, তাই না? আচ্ছা, আবার পরে শেয়ার করব বাকিটুকু। এই যে দেখেন কাটা, এই গাছ থেকে কাটা কাটা কিন্তু এটা কেড়ে আঙ্গুল দিবেন পুরা কাটা। হ্যাঁ, তো এইভাবে গোড়ায় গোড়ায় দিতেছি, দেখছেন প্রত্যেকটা গোড়ায় গোড়ায় কত কাজ আমার দেখেন। হ্যাঁ, তো এখন এই দিকটাতে দিব, প্রত্যেকটা গাছে গোড়ায় দিব, কারণ গোড়াটাই কেটে ফেলে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আগেও এমন করছিল, তারপরে মাথায় কান্নাকাটি করতেছিলাম নামাজ পড়ে, মাথায় হঠাৎ করে বুদ্ধি আসলো, তারপরে এইভাবে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে মাশাআল্লাহ আর কাটে নাই। এখন এইবারও এই অত্যাচারে জানেন বাগান করা না কষ্টকর, কলিজা ফেটে যায়। এইভাবে গোড়া থেকে যদি এত বড় বড় গাছগুলা কেটে দেই তাহলে কেমন লাগে দেখেন। আল্লাহরও হয়তো বা পছন্দ যে আমি এইভাবে যে আকুতি মিনতি করে আল্লাহকে ডাকি যে আল্লাহ প্লিজ দেখা রেখো, দেখা রেখো। হ্যাঁ, তো যাক, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যা ভালো মনে করেন করেন। আল্লাহকে বলে আল্লাহ এই বুবা প্রাণীগুলাকে তুমি সরাই দাও, হ্যাঁ, বা আমার মাথায় বুদ্ধি দাও যে এটা করলে ওরা আর কাটবে না। তো এইভাবে দিই। তো দেখা যাক ইনশাল্লাহ, বাকি আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সবই সম্ভব। তারপর তো আল্লাহ খাওয়াই, সববারই কোনো না কোনো অত্যাচার থাকে। তো দেখছেন কত কষ্ট করতে হয় প্রত্যেকটা, এরকম তো আমার অগণিত গাছ, তাই না? প্রত্যেকটা গাছের গোড়া এইভাবে দিব। এটা কিন্তু একেবারে কাটা লাগলেই মানে শুয়ের মতো। হ্যাঁ, তো দেখা যাক, দোয়া করেন সবাই। মনটা ভীষণ ভীষণ খারাপ, প্রতিদিন খালি নেশা থাকে আজকে কি কাটলো বুঝছেন। ইঁদুরে কাটে না কাঠবিড়ালি না খরগোশ না কি যেন চিকার মতো একরকমের কি আছে মাটির নিচে থাকে।
কিসে কাটে এটা কখনো দেখি নাই, বুঝছেন তো। এই যা, তো দোয়া করবেন সবাই আমার বাগানটাতে যাতে এইসব বোবা প্রাণীগুলার অত্যাচার থেকে বাঁচিয়ে রাখেন আল্লাহ। প্রতি বছরই এরকম হয়ে থাকে, কিন্তু তারপর আল্লাহ তাআলা অনেক শাকসবজি খাওয়াই থাকেন, সেই জন্য লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সে কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।